নরেন্দ্র মোদী মুর্দাবাদ নরেন্দ্র মোদী মুর্দাবাদ স্বৈরাচারী বর্তমান কেন্দ্রীয় সরকার হায় হায় স্বৈরাচারী কেন্দ্র সরকার হায় হায় হিন্দুস্তান হিন্দুস্তান হিন্দুস্তান।
নরেন্দ্র মোদীর কালো আইন মানছি না, মানব না। এই ওয়াকফের কালো আইন
চলো আগে চলো ভাই, আগে
মানছি না।
পুরো সাইডে যাও, পুরো সাইডে যাও। চলে গেছে।
ভারতবর্ষের মধ্যে আমরা বসবাস করি, এই ভারতবর্ষকে আমরা এই ইংরেজদের থেকে, ইংরেজদের সেই অত্যাচার থেকে এই ভারতবর্ষের মানুষেরা এই বাঙালি তথা হিন্দু মুসলমান সম্মিলিতভাবে সংঘবদ্ধ হয়ে এ আজ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছিলাম। ঠিক সেই স্বাধীনতা বিরোধী যারা ছিল।
ওই সাইডটা চাপ, ওই সাইডটা চাপ।
ভিড় হয়ে যাবে,
চলছে চলছে কালো আইনের বিরুদ্ধে সংগ্রাম চলছে চলবে গণতান্ত্রিক বিলের বিরুদ্ধে সংগ্রাম চলছে চলবে পক্ষে সংগ্রাম কালো আইন মানছি না মানছি না।
যাওয়ার জন্য তারা রাস্তা তৈরি করছে। আমাদের আকর্ষণ প্রিয় মাওলানা মুজাদ্দিদ জামান সিদ্দিকী ভাই সাহেব হুজুর তিনি এসেছেন তার প্রাঞ্জল বক্তব্য পেশ করবেন।
নরেন্দ্র মোদী হুঁশিয়ার
আমাদের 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 মেহেরা ভাই তিনি।
না।